স*ন্ত্রাসের জবাব উন্নয়ন, বিশ্বের উচ্চতম রেলব্রিজ উদ্বোধন মোদির।
চারিদিক মেঘে ঢাকা, চোখ জুড়িয়ে যাওয়া দৃশ্য। মেঘের বুক চিরে এবার ছুটবে ট্রেন। শুক্রবার ভারতীয় রেলের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এদিন বিশ্বের উচ্চতম চেনাব রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। তিনি তিরঙ্গা ওড়ানোর পরে এই রেল ব্রিজ ধরে ছুটে যায় বন্দে ভারত ট্রেন। এছাড়াও এদিন অঞ্জি ব্রিজের উদ্বোধনও করেন মোদী। তা ভারতের প্রথম ঝুলন্ত রেল সেতু। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এতদিন পর্যন্ত কাশ্মীর উপত্যকাকে দেশের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত করার একমাত্র স্থলপথ ছিল 300 কিলোমিটার দীর্ঘ শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। কিন্তু তুষারপাতের কারণে সেই রাস্তা অনেক সময় বন্ধ রাখতে হতো। কিন্তু চেনাব সেতু নির্মাণের ফলে উপত্যকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত হলো। সারা বছর ধরে সড়ক পথে গোটা দেশের সঙ্গে যোগাযোগ থাকবে উপত্যকায়। উল্লেখ্য, 2003 সালে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন এই প্রকল্পে অনুমোদন দিয়েছিলেন এবং 2004 সালে কাজ শুরু হয়। কিন্তু 2009 সালে সেই কাজ বন্ধ হয়ে যায় হাওয়ার তীব্র গতির জন্য। নরেন্দ্র মোদী সরকার সেই প্রকল্প পুনরায় শুরু করে এবং 2022 সালের অগস্ট মাসে সেই নির্মাণ কাজ শেষ হয়। চেনাব সেতু এটি বিশ্বের সর্বোচ্চ আর্চ টাইপ রেল সেতু, যার উচ্চতা 359 মিটার এবং দৈর্ঘ্য 1315 মিটার। এর আর্চ স্প্যান 467 মিটার। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার কৌড়ি এবং বক্কল এলাকা সংযোগকারী সেতু হল চেনাব। এর ফলে দেশের বাকি অংশের সঙ্গে জম্মু কাশ্মীরের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হতে চলেছে। উপত্যকার রেলপথ দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত হলো। যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে প্রস্তুত এই সেতু। বিথিন সরকারের রিপোর্ট, news vanguard.